পেয়ারা আমাদের দেশের খুব সহজলভ্য এবং জনপ্রিয় একটি ফল, যাকে পুষ্টির পাওয়ার হাউস বলা যেতে পারে। আপেলের চেয়েও কম দামে পাওয়া গেলেও এর পুষ্টিগুণ অনেক ক্ষেত্রে আপেলের চেয়েও বেশি। আজকের এই ভিডিওতে আমরা পেয়ারার প্রধান কিছু স্বাস্থ্য উপকারিতা তুলে ধরব। প্রথমত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেয়ারা ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। একটি মাঝামাঝি আকারের পেয়ারা কমলার চেয়ে প্রায় 4 গুণ বেশি ভিটামিন সি থাকে। এটি সাধারণ সর্দি, কাশি ও ইনফেকশন থেকে শরীরকে রক্ষা করতে দারুণ কার্যকর। দ্বিতীয়ত, হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করে। পেয়ারা প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে। এটি অন্ত্রের চলাচল বা বাওয়েল মুভমেন্ট ঠিক রাখে। নিয়মিত পেয়ারা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজম শক্তি উন্নত হয়। তৃতীয়ত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেয়ারা সহায়ক। ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা একটি আদর্শ ফল। এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, যার ফলে এটি রক্তে শর্করার মাত্রা হুট করে বাড়িয়ে দেয় না। এতে থাকা ফাইবার সুগার শোষণের গতি ধীর করে দেয়। এছাড়াও পেয়ারা হৃদরোগের ঝুঁকি কমায়। পেয়ারায় থাকা পটাশিয়াম এবং সোডিয়ামের ভারসাম্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এছাড়া এটি রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হার্ট সুস্থ রাখতে জরুরি। দৃষ্টিশক্তি ভালো রাখে পেয়ারা। গাজরের মতো পেয়ারাতেও ভিটামিন এ রয়েছে, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি রাতকানা রোগ প্রতিরোধে এবং চোখের সাধারণ স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পেয়ারা ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য পেয়ারা খুব ভালো নাস্তা হতে পারে। এতে ক্যালোরির পরিমাণ খুব কম, প্রচুর ফাইবার থাকায় এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। ক্যান্সার প্রতিরোধেও পেয়ারার জুড়ি নেই। পেয়ারা লাইকোপিন, কোয়ারসেটিন এবং পলিফেনলের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এগুলো শরীরে ফ্রি রেডিকেল ধ্বংস করে এবং ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সহায়তা করে। এই ছিল আমাদের পেয়ারার স্বাস্থ্য উপকারিতাগুলো। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।